হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতে যাচ্ছি হুজুরের ওয়াজের মাঝে কিছু মজার মজার কথা।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ, আমার সময় কম, চলুন শুরু করা যাক।
দাড়ি কাটে নৌকে চড়ে পালাছে, এরা জীবন দিয়েছে তা নৌকে ছাড়েনি। এই দিক দিয়ে এরা ভালো মানুষ। আর একজনের শরীরই চলে না, ঠাট্টা করে বলতো খেলা হবে। এই লোকটা দেখার খুব ইচ্ছা, আছে কোথায় এ মালটা, আছে কই?
আমি কি কাউকে গালি দিয়েছি?
খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকের চেহারাটা মাঝে মাঝে দেখা গেছে ভাই, কিন্তু এই জিনিসটা আজকে আবার এক জায়গায় নিউজ করছে, মিসে ফেক নিউজ হতে পারে, ভারতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ওবায়দুল কাদের সাহেব। কথা কয় নাকি উনি নাকি ভারতে মারা গেছে। তো যাই হোক, বেঁচে আছে, বেঁচে আছে উনি। ওনার লাশ পরিষ্কার ভাবে না দেখা পর্যন্ত আমরা নিশ্চিত হব না। আর উনি মারা যাওয়ার আগে কিছু বলে যাবে না, তাছাড়া তো আমরা ওনাকে ভুলে যাব।
ঠিক বলেছ।
হাই রে নেতা, স্মার্ট বাংলাদেশ কয়ে মঞ্চ ভেঙে ফেলে দিয়েছে। শরীরে শক্তি নাই, কিন্তু মাঠ কাঁপাছে, কিন্তু মাঠ কাঁপাছে। কথা কা ভেলটায় ভেলটায় কথা বলতো, ঈদের পরে আন্দোলন হবে, ঈদ আসে ঈদ যায়, আন্দোলন হয় না। আছে না না? এত উন্নয়নে জ্বালা জ্বালা অন্তর জ্বালা আছে। কি মাল গো! এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এ তেঁতুল গাছের রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়ি ভাঙ্গা দে, নওগাঁ সাপাহারের আম রূপালি দে, চাপাই নবাবগঞ্জের কাটি মন্দি। আল্লাহ তখন বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। দেখলেন না মেয়ে মানুষের কি রাগ, দেশ ছুঁয়ে পালিয়ে গেছে। আমার বারবার বললাম, ম্যাডাম পদত্যাগ করেন, পদত্যাগ করেন। পদত্যাগ করে যদি জেলেও যাইতো তাও এ দেশের মানুষ শান্তিতে থাকতো। ওনার দলের নেতা কর্মীরা এখনো স্লোগান দিত, জেলের তালা ভাঙবো, নেত্রীকে বের করে আনবো। কিন্তু আপনি স্লোগান দিবে দিলেন না, মিছিলটা করবে দিলেন না, মনে দুঃখই থাকে গেল। কথা পালিয়ে গেছে। আবার মাঝে মাঝে এখনো কল রেকর্ড ফাঁস হয়, উনি তো আমাদেরকে ছাড়া থাকতে পারে না। মাঝে মাঝে কল দিয়ে খোঁজ খবর নেই, আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই তো বের হলেন কেন? হুম? আর যাওয়ার আগে বলে গেছেন, আসার আগে কেন বলতে হবে? যেদিন মন চায় আপনি আসেন, কোনো শুক্র শনি নাই, যেদিন মন চায় আপনি আসেন। এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন, দেশে এসে ইফতার করেন।